নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুগণ, Crazy Villfood YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু।
আজকের চিকেন রান্নাটা একদম সিম্পলভাবে ঘরোয়াভাবে করেছি, কারণ বাইরে রান্না করছিলাম, প্রচণ্ড রোদ গরম উঠে গেছে, খুব তাড়াহুড়া করে করলাম। 500 গ্রাম চিকেন নিয়েছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাংসটাকে হাতা দিয়ে মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, কারণ আমি হাত দিয়ে মাখাইনি, গরমের দিন তো হাতটা জ্বলে যাচ্ছিলো তাই। আর এদিকে তেলের ওপরে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হাতায় করে মাংসগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কয়েকবার ভালো করে কষিয়ে নিলাম। মাংসটা দেখুন কি সুন্দর কিন্তু কষানো হয়েছে। ঢাকা দিয়ে দিয়ে কষালে কিন্তু মাংসটা সেদ্ধ হয় ভালো, আর এই মশলাগুলো সব সেদ্ধ হয়ে ভাজা হয়ে যায়। মাংসটা কষানোর পরে একটু পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা আমার প্রায় হয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে ঝোলটা নামিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ি দিয়ে। তো বন্ধুরা, রান্নার পরে এবার আমি সিম্পলভাবে মানে যা কিছু রান্না করেছিলাম সেটাই আজকে থালিতে সাজিয়েছি। বেশি একটা কিছু রান্না করতে পারিনি, গরম।
তাহলে বন্ধুরা, আজকে পয়লা বৈশাখের মাংসর থালির রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।